এই মুহূর্তে সব করতে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, তার সাথে সাথে এটাও আপনারা জানেন যে ছাব্বিশে আইএসএফের দলটাকে বাংলা থেকে মুছে দেওয়ার জন্য বিরোধী দল উঠে পড়ে লেগেছে। ভাই আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি, তার সাথে সাথে আপনারা জানেন যে আমার তৃণমূলের যে মাননীয় মুখ্যমন্ত্রী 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 আপনারা জানেন দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত তার বাংলায় উন্নয়ন বেশি। ওই তৃণমূলের একটা সব করতে একটা টপ নেতা ছিলেন, তার নাম হলো আরাবুল। তার নাম হলো আরাবুল। সেই আরাবুল ভাঙড়ে কি করেছে না করেছে সেটা আপনারা জানেন, জানতে আপনাদের কারোই বাকি নেই। তার সাথে সাথে ভাই আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোটে দুশো চুরানব্বইটা সিট আছে। তো আরাবুল জেলে গেছে, শুভেন্দুর বসু বলছে তোমার শওকত মোল্লা ওনাকে পুলিশে ধরিয়ে ওনাকে ধরিয়েছে, উনি জেল খেটে উনি বাইরে এসেছে, এসে কিন্তু রাজনীতি ময়দানে যাওয়ার জন্য উপস্থিত আছে তৃণমূলে। তৃণমূলে যখন ভুল বুঝবে তখন আমাকে আপনারা আবার ডেকে নেবে। কিন্তু আব্বাস নওশাদ সিদ্দিকী ভাইজানকে বলেছে, তো তৃণমূল আপনার আইএসএফে যদি আসে কাসেম ইয়ে তোমার আরাবুল, আপনি কি ওনাকে নেবেন? বলছেন না নেব না। মিডিয়া বার দুবার রিপ্লাই করছে, নেবে না, বলছে না, বললাম তো নেবো না, আরাবুলকে নেবে না। সেই আরাবুল বিধানসভাতে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে রাজনীতির ময়দানে ভোট প্রচারের নামবে কার তরফ থেকে? ভাই একটু সত্যটা আপনারা কমেন্ট করবেন, জানি না আপনারা কে কোথায় থেকে দেখছেন আমি জানি না, বলতে পারবো না। তাহলে দু হাজার ছাব্বিশে তাহলে আরাবুল ভোট প্রচারে কার তরফ থেকে নামবে? তৃণমূলের, আইএসএফের? অনেক বাংলার মানুষ তারা বলছে আইএসএফে যদি আরাবুল আসে, কিন্তু আরাবুলকে নেবে না। আরাবুল যদি আসে দু হাজার ছাব্বিশে একটাই হলো নিশানা, নওশাদকে ভোটে জিতাতে হবে, নওশাদ যেন দু হাজার ছাব্বিশে যেন সিট পায়। তো আরাবুল যদি আসে, ওনার অনেক কটা আরও তার কর্মীগুলো আছে, ওনার অনেক ফলোয়ার আছে, তারাও যদি আরাবুল যদি আইএসএফে চলে আসে, তার কর্মী ফলোয়াররাও তার আইএসএফে চলে আসবে। আর আইএসএফে আসা মানে তৃণমূলের আইএসএফের হাত মজবুত, কিন্তু আরাবুলকে তো নেবে না নওশাদ সিদ্দিকী। তো আপনাদের মতামত কি? সে আরাবুল যদি তৃণমূলে আইএসএফে যদি যোগ দেয়, আইএসএফের দলটা ড্যামেজ হয়ে যাবে? তো অনেক মানুষ ভাই আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করেছে নওশাদ সিদ্দিকী, এটা আপনারা জানেন। মোটামুটি কুড়িটা না একুশটা সব টোটাল দলের সাথে লড়াই হবে, তাদের টার্গেট আছে তৃণমূল আর বিজেপি।
তো বলা বলি কথা আপনারা জানেন, বাংলাতে তৃণমূলের উন্নয়নটা বেশি আপনারা জানেন, বাংলার মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে আপনারা জানেন, বেকার ভাতা, স্বাস্থ্য কার্ড, উপযোগ, ওই মানে বহুত কিছু দিচ্ছে কল্পনা। তবু সে মমতার ওপর টার্গেট দু হাজার ছাব্বিশে তারা মমতাকে হারানোর চেষ্টা করছে। বাংলার কিছু সংখ্যালঘু মানে কি আইএসএফ, সিপিএম, কংগ্রেস, সে তৃণমূল দলটাকে তৃণমূল দলটাকে হারাতে পারবে কেন? আপনাদের মতামত আপনারা জানাবেন। যেহেতু পশ্চিমবাংলা আনাচে কানাচে সব দিকে তৃণমূলের উন্নয়ন বেশি, তার সাথে সাথে আরাবুল হলো, আরাবুল যদি আইএসএফে আসে, আইএসএফের দলটা মজবুত হবে। হয়তো আইএসএফে এলো, একদিকে আরাবুল একদিকে নওশাদ সিদ্দিকী ভোট প্রচারে। আরে আব্বাস সিদ্দিকী তো রাজনীতি ময়দানে আসছে, উনি উনি তো আব্বু উনি তো বলে দিয়েছে আরাবুল আরাব আর নওশাদ আব্বাস সিদ্দিকী রাজনীতি ময়দানে আসছে, কিন্তু রাজনীতি করলে তো গুণা নেই, একদিক থেকে ধর্মগুরু করবে, আরেক দিক থেকে রাজনীতি আছে নামবো। তো দু হাজার ছাব্বিশে লড়াইটা কেমন হবে? তাহলে একদিকে আরাবুল আর একদিকে নওশাদ সিদ্দিকী। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। যেহেতু সামনে বিধানসভা ভোট, ভোটটা ভাই আপনারা ঠিক জায়গায় দেবেন। আপনি দেখবেন যে বাংলার মানুষ কাকে ভোট, বাংলার মানুষের কে কাজ করছে, কে হয়ে লড়ছে, কে আমাদের হয়ে কথা বলছে, কে আমাদের পাশে থাকছে, আপনারা তাকেই ভোট দেবেন। ভাই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন যে দু হাজার ছাব্বিশে আপনারা কাকে চান। আপনাদের মূল্যবান আপনার মতামত। যেহেতু ভাই আপনারা জানেন যে বাংলার উপরে যে যেভাবে মুসলমান হিন্দুর উপর যেভাবে টর্চার হয়েছে, এমনিতে বিধানসভা ভোটে বুঝিয়ে দিবে বাংলা সংখ্যালঘু মানুষ যেভাবে টর্চার হয়েছে বাইরের শ্রমিকদের উপরে। তো আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। আপনারা জানেন যে যেই যেখান থেকে আছে ছাব্বিশে বিধান ছাব্বিশে বিধানসভা ভোট দুশো চুরানব্বইটা সিট আছে। দুশো চুরানব্বইটা সিটের মধ্যে আপনারা জানেন অনেক কয়জনের মধ্যে নওশাদ সিদ্দিকী চার পাঁচটা সিট পাবে, কেউ বলছে দশটা পাবে, কেউ বলছে কুড়িটা সিট পাবে, এভাবে কথা বলছে। আর আপনারা জানেন আমার তহা সিদ্দিকী চাচা যান বলেছে দু চারটে মানে দু চারটে সিট পাওয়ার সম্ভাবনা আছে, ভাঙড় নওশাদ জিতছে। আপনাদের মূল্যবান আপনারা মতামত অবশ্যই জানাবেন।